নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে আলপনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হোমোপ্যাথি ওষুধ খাওয়ালাম আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমোপ্যাথি ওষুধ খালেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দেব খাতে খেতে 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 দেখেছি যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম না যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খায় একবারে অপারেশন করে নাও নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না নানান কথা শুনে আমরা মনে করছি না আর একবার পরীক্ষা করে দেখা যাক পাথরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিছনে পড়ে যাচ্ছে কাজ করতে পারছে না খেতে পারছে না শুতে পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন অ্যালোপ্যাথি ডাক্তার আরেকটা হোমিওপ্যাথি ডাক্তারের ও আর একটা হোমিওপেথি ডাক্তারের কাছে গেলাম অঞ্জলি বক্সি অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে আমি বের করতে পারবো না কেন না বেশি হয়ে গেছে বড় হয়ে গেছে পাথর ওই জন্য আমার চারিদিকে পাথর বললো হবে না এটা বের করা যাবে না তোমরা অপারেশন করে নাও এখন আমরা ডাক্তার দেখাচ্ছি উম গঙ্গারামপুর নার্সিং রামপুর নার্সিংহোমে আর একটা ডাক্তার দেখাচ্ছিলাম

ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার আবার ইয়ে ওই যে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে সার পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দেবে না আমি কি করব আমার তো চিন্তা হচ্ছে থাকতে দেবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করিচ্ছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় ছিল আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিষ্ণাস করে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে আর ডাক্তারের জন্য প্রথমে বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব। তখন ভুগা বলছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বলল যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট পাবো না উঠতে পারবো না বিছানায় পড়ে এখন কিছু কাজ করি না মা পরের সব একটু হাঁটতে পারি না একটু হাঁটলে মাথা ঘুরে পড়ে যায় আর হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাবো ভর্তি হতে আজকে মঙ্গলবার না মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে বৃহস্পতিবার ছুটি তবে শনিবারে আবার তখন করবে তার জন্য বন্ধুদের জানালাম সকাল সকাল চলে জানান এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয় আসুক আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আর কোনো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই পরিমাণ ছয় তো ছয় পার্সেন্ট রক্ত তো দিন মাইক্রো সার্জারি হোক যতই তবুও করা যাবে না কেননা তাতে রিক্স হয়ে যেতে পারে যেহেতু রক্ত নেই মোটামুটি আট লাগবেই রক্ত তারপরে তখন আমরা সুস্পর্শ নার্সিং ভর্তি হয়ে গেলাম ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও দুই প্যাকেট রক্ত দেওয়ার পরে ছুটি হবে তারপর ছুটি দিয়ে তার বাড়ি যাবে দুই একদিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে ওই জন্য আমরা বলেছিলাম যে মোট সাত দিন আমাদের ভিডিও অফ থাকবে তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারি আবার রক্তও দিতে পারিনি আবার রক্তও দিতে পারিনি এরকম আশ্চর্য ঘটনা পৃথিবী কারো ঘটেছে কিনা আমি জানি না পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এরকম ঘটনা কারো ঘটেনি হয়েছে এর আগে যখন আমি অপারেশন করেছিলাম আমার টিউমার হয়েছিল তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার না হলে তো রক্ত দেওয়া যাবে না তখন ও নেগেটিভ ভোগা জোগাড় করেছে যে কারণ ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন হোমে যখন পরীক্ষা হলো নার্সিংহোমে তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে করলো পরে এসছে এবি পজিটিভ রক্ত এখন বর্তমান বর্তমানে তখন আমাকে বলছে তোমার রক্তের গ্রুপ কি তাই আমি বললাম ও অনেকের আমি তুমি কি এর মধ্যে ইয়ে করেছিলে গ্রুপটা তা আমি বললাম কি যেন করে নিতো চার পাঁচ দশ হয়ে গেলো অপারেশন করা হ্যাঁ তখন বলছে তোমার গার্জেনকে থাকলো আমার ওখানে গার্জেন এলাও না সব সময় থাকতে দেয় না তারপরে বুগাকে তো কল করলো কল করে দেখে নিলো নিয়ে বলছে তোমার রক্তের গ্রুপ কি তোমার বেশি নিচ্ছে তবে বলছে আশ্চর্য এখন তো আমাদের এসেছে যে এ বি পজিটিভ তাহলে এখন আমরা কি করবো ওটা শুনে তো আমি হাসছি আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে তুমি হাসছো এরকম রক্তের গ্রুপ ফেলতে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো এটা তো একটা সমস্যা আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে সেটা বিশাল বড় একটা সমস্যা তো তখন ভুগা হচ্ছে কি তা আমি এখন কি করবো তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো করার পরে আবার সেই একই রেজাল্ট তখন ভূগা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল তবু একই রেজাল্ট যাক হাসপাতালে দুইবার করে করলো তবুও একই রেজাল্ট তখন আর কী করবে ভুগা বলছে কি তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে তিন চারজনের সঙ্গে খোঁনাফোন হলো তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নেই বাড়ি নিয়ে চলে যাও তখন আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটার দিকে আমার বাড়ি চলে এলাম যে রক্ত আর দেওয়া হলো না ঘুরে এলাম এসে তখন আরও ছয় সাত জাগাত মোট দশ জায়গাত মনে হয় পরীক্ষা করা হলো বোম্বেতেও পাঠিয়েছিল কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে হয়নি মানে রক্তের পরিমাণটা একটু কম পাঠিয়েছিলো বুঝি তো যাই হোক সর্বমোট আমাদের এখন এই বিপজিটিভই রক্ত এসছে তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও সেই জন্য এখন কুড়ি পঁচিশ দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে তার মধ্যে চার পাঁচ দিন হলো আর এই তো ভিডিও সব কিছু বন্ধ আছে আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু আমি প্রচন্ড দুর্বল ছিলাম এখন নার্সিংহোমের ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর কর বলে জন্ডিজের খুব ভালো ডাক্তার নাকি জন্ডিজে হয়েছিল জন্ডিজের নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে পশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করের দেখায় নিয়ে আসে ওষুধ টষুধ নিয়ে আসে এখন বর্তমান খাচ্ছে এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে তোমরা সবাই আশীর্বাদ করো ভালো থাকুক তাড়াতাড়ি ভালো হোক হ্যাঁ তোমরা তো প্রচুর আশীর্বাদ করো আমি দেখেছি জানি তোমাদের এই ভালোবাসার কাছে মানে কি বলবো ভাষা নেই যে প্রকাশ করব কি দিয়ে যে প্রকাশ করা যায় আর আমরা এখন কি করব এখন জানি না এখন কুড়ি পঁচিশ দিন দেখি অপেক্ষা করি তারপর পাথর পাথর কি হচ্ছে রক্তটা কি হচ্ছে ছবি তুলতে হবে রক্ত পরীক্ষা করতে হবে পরে দেখো দেখি যদি যদি ভালোই থাকে তাহলে 20 25 দিন দেখার পরে আর পরীক্ষা টরিকে করে আবার পেটের ছবি টবি তুলে তারপর আবার আমরা নার্সিং রুমে যোগাযোগ করব এন্ড তাতে বলতো আছে যে लास्ट আরেকবার এইখানে বালুঘাট মাটিশোধন নামে একটা পরি폐ంద్ర আছে ওখানে বলেছিল যে কোর্স लास्ट আরেকবার ওখানে খুব ভালো এখন তাতে থাক আপাতত পরিদাতার সিলেবু পড়তে পড়া আগে একবার এখানে একটা টেস্ট করাস যদি সর্বমোট এবজটিভ আবার আসে তাহলে এখনো চিন্তা করতে হবে না আর নার্সিংহোমের মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই আমরা হচ্ছে যতক্ষণ আলপনা শরীরে রক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে আর তারপর রক্ত অন্তত পক্ষে এক প্যাকেট মনে হয় দিতে হবে ডাক্তারবাবু বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে এক প্যাকেট দিতে হবে তো দেওয়ার পরে তখন অপারেশন করব তোমাদেরকে সব কিছু জানাবো আর এখন আবার আজকে থেকে মোটামুটি করে একটু করে ভিডিও দিতে শুরু করতে চাচ্ছি জানি না কি হবে কৃষ্ণ কি করবে তোমরা সবাই ভালো থেকো এই জন্য অপারেশন হয়নি তোমাদেরকে জানলাম দুপুরে কিছু খাইনি অল্প একটু ভাত খেয়েছে আবার রাত্রিবেলাতে বলছে যে এইটুকু ভাত খাবো খাবো না আর ফল বেদানা খেয়েছো একটা খেয়েছো খাবো ফল খেলে গ্যাস হয় না তো না পেট একজন লিখেছে এমডি আশাদ তোমরা অনেক বেশি বেশি করে আনার খাওয়াও বিটের জুস আনার বলতে বুঝতে পারলাম না বিটের বিট তো খাওয়াই আয়রন জাতীয় অনেক খাবার খাওয়ায় মোচা থর ডুমুরা কুলেখাড়া বেদানা মৌসুমি আপেল বহু কিছু খাওয়ানো হচ্ছে না